আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কটন রেডি 2 পিস কালেকশন। খুবই সুন্দর আর ইউনিক এই কালেকশানগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। এগুলো 100% কটন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন আর প্রাইসটা থাকছে অনেক রিজনেবল প্রাইসে। আর এই ড্রেসগুলোর বডি সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন 44 পর্যন্ত, মানে 44 পর্যন্ত বডির আপুরা পরতে পারবেন। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এখানে কিছু রেডি কামিজ আর ওড়না 2 পিস কালেকশন আছে, আছে কিছু কাপ্তান 2 পিস কালেকশন। একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যারা কাপ্তান dress পরতে পছন্দ করেন তাদের জন্য আছে কাপ্তান 2 পিস কালেকশন। আর যারা 3 পিস পরতে পছন্দ করেন, তা মানে কামিজ, নর্মাল কামিজগুলো পরতে পছন্দ করেন, তাদের জন্য আছে কামিজ 2 পিস কালেকশন। আর এগুলোতে কিন্তু আপনারা দেখেন একটা 5 হাতে পুরো বড় একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড় ওড়না। দেখেন এগুলো আপনারা খুব সহজে পরতে পারবেন। আর এই ড্রেসগুলো কি বলবো, এতটাই সফট, এতটাই স্মুথ, যেগুলো পরে অনেক আরাম পাবেন। খুবই সুন্দর আর ইউনিক কালেকশন। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশান, কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ সেটাই নিতে পারবেন। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা আগে নেবেন, নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি অর্ডার প্রসেস বলে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।